আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিস্তি কিস্তি কিস্তি, এখন চলে আসুন TECNO নিজস্ব আউটলেটে। সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। এখনই চলে আসুন আমাদের TECNO আউটলেটে। ছয় মাসের সহজ কিস্তি অনেক অনলি ফর এনআইডির মাধ্যমে। আপনি যদি আপনার পছন্দের ফোনটি কিনতে চান কিস্তির মাধ্যমে, এখনই আমাদের TECNO নিজস্ব আউটলেটে চলে আসতে পারেন। পাকা মসজিদ, খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেটে উনত্রিশ নাম্বার শপ। আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট উনত্রিশ নাম্বার শপ। আমাদের টেকনোর সব জনপ্রিয় প্রোডাক্টগুলো, সব জনপ্রিয় মডেলগুলো আপনি আমাদের ফোন থেকে, আমাদের এই স্টোর থেকে ছয় মাসের কিস্তিতে পারচেস করে নিতে পারবেন যদি আপনার কাছে এনআইডি কার্ড থাকে। তো আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের TECNO নিজস্ব আউটলেটে। প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এখনই চলে আসুন দেরি না করে আমাদের TECNO নিজস্ব আউটলেটে ছয় মাসের কিস্তিতে ফোন কিনতে। আর এতগুলো গিফট শুধুমাত্র নিয়ে বসে আছি অনলি আপনাদের জন্য, হিউজ গিফট আপনাদের জন্য, bag, T shirt, phone, neckband, Bluetooth, সকল গিফট থাকছে অনলি আপনাদের জন্য। তাই দেরি না করে এই শীতের মধ্যে চলে আসুন আমাদের TECNO নিজস্ব আউটলেটে, খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট উনত্রিশ নাম্বার শপে। এবং কিস্তির জন্য ফোন করতে পারেন আমাদের এই স্ক্রিনে প্রদর্শিত এই নাম্বারটি zero one eight four one six seven triple two four, এই নাম্বারে কল করলে যে কোনো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।